Delhi বিধানসভা নির্বাচনে মুসলিম সংখ্যালঘু ভোটকে পাখির চোখ করে Rahul Gandhi প্রচারে নামছেন। ভিয়েতনাম থেকে ফেরার পরে সোমবার দিল্লির সীলমপুরে Rahul Gandhi প্রথম জনসভা করবেন। সীলমপুর উত্তর পূর্ব দিল্লির অন্যতম সংখ্যালঘু বহুল এলাকা। নয়া নাগরিক তত্ত্ব আইন বা সিএএ এর বিরুদ্ধে আন্দোলনকে কেন্দ্র করে 2020 সালে এই উত্তর পূর্ব দিল্লিতেই সাম্প্রদায়িক হিংসায় বহু মানুষ হতাহত হয়েছিলেন। সেই সময় অরবিন্দ কেজরিওয়ালের দিল্লি সরকার সংখ্যালঘুদের পাশে থাকেনি বলেই অভিযোগ রয়েছে। congress সংখ্যালঘুদের সেই ক্ষোভকে কাজে লাগাতেই চাইছে। এবার যেমনটা জানা যাচ্ছে, আগামীকাল দিল্লিতে প্রথম সভা রাহুল গান্ধীর। সামনেই দিল্লির বিধানসভা নির্বাচন, আর সেই দিল্লির বিধানসভা নির্বাচনের প্রাক্কালে প্রথম দিল্লিতে প্রথম সভা রাহুল গান্ধীর। এ বিষয় নিয়ে আমরা কথা বলে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমার সহকর্মী পাপুল। পাপুল, যেমনটা জানা যাচ্ছে যে দিল্লিতে বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে, আর হাতে বেশি সময় নেই। আর এরই মধ্যে যেমনটা জানা যাচ্ছে যে আগামীকালই দিল্লিতে প্রথম সভা রয়েছে রাহুল গান্ধীর।
একদমই সুপর্ণা, তুমি যেমনটা বললে দিল্লি বিধানসভা নির্বাচনে Rahul Gandhi প্রথম জনসভা করবেন আগামীকাল। আগামীকাল আমরা জানি Rahul Gandhi বিগত বেশ কয়েকদিন ধরেই ভিয়েতনাম সফরে ছিলেন এবং ভিয়েতনাম থেকে ফেরার পরেই তিনি দিল্লির বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রথম জনসভা করবেন এবং সেই জনসভাতে তারা বিশেষ করে মুসলিম ভোটারদের টার্গেট করেছে congress. যেহেতু দিল্লির বিধানসভা নির্বাচনে ইন্ডিয়া জোট যেহেতু হয়নি, অর্থাৎ একদিকে আম আদমি পার্টি একদিকে congress পৃথকভাবে নির্বাচন লড়ছে, তাই এবারের দিল্লি বিধানসভা নির্বাচনে congress এর পক্ষ থেকে মুসলিম ভোটারকে টার্গেট করেছে, অর্থাৎ পাখির চোখ করা হয়েছে congress এর পক্ষ থেকে মুসলিম ভোটারদের। আমরা জানি দিল্লিতে মুসলিম ভোটারের সংখ্যা, মুসলিম জনসংখ্যা 2011 সালের জনগণনা অনুযায়ী প্রায় 12%-এরও বেশি রয়েছে। সেই যেখানে যেই বিধানসভা এলাকাগুলিতে মুসলিমদের জনসংখ্যা রয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু congress ইতিমধ্যেই তাদের প্রচার কর্মসূচি শুরু করে দিয়েছে এবং দিল্লি বিধানসভা নির্বাচনে জয় বাপু, জয় ভীম, জয় সংবিধান স্লোগানকে সামনে রেখে প্রথম জনসভা করবেন Rahul Gandhi. এবং রাহুল গান্ধীর জনসভার মাধ্যমে তিনি দিল্লির সীতমপুর, উত্তর পূর্ব দিল্লির সীতমপুর এলাকায় প্রথম জনসভা করবেন এবং সেই জনসভা থেকে দিল্লিতে তারা যে ক্ষমতায় কিভাবে আসা যায় সেদিকে লক্ষ্য রেখে তারা কিন্তু এই জনসভা করতে চলেছে। অপরদিকে আমরা জানি দিল্লি বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিজেপির পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুটি সভা করে ফেলেছেন এবং আম আদমির পক্ষ থেকে, আম আদমি পার্টির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় সভা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কিন্তু congress এর প্রথম সারির নেতা কিন্তু দিল্লির বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এখনো সেরকম কোনো বড় ধরনের মিটিং কিংবা ক্যাম্পেনিং হয়নি। রাহুল গান্ধীর সেই সীতমপুরের সভা থেকেই congress পার্টি প্রথমবার দিল্লিতে 2025-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রথমবার বড় ধরনের জনসভা করতে চলেছে দিল্লির সীতমপুরে আগামীকাল রাহুল গান্ধীর সমাবেশের মাধ্যমে। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।